ভাইজান এগুলা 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 একটা দেখান তো ভাই, একটা দেখান ভাই, যে ফেরি থুইছেন হেফেরি দেখান একটা,
এগুলো হচ্ছে ভাই গরমে আরাম, গরমে আরাম জয়পুরি লোন ভাই এটা দেখেন।
দেখান একটা মাল। এটা হলো জয়পুরি, জয়পুরি লোন।
জি ভাই,
একটা কালোটা দেখান।
সব কালার দেখানো যাবে ভাই, আমার এখানে সব কালার আছে, প্রতি সপ্তাহে নতুন নতুন কালার আসে, নতুন নতুন ডিজাইন আসে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার।
দেখেন ভাই,
এই যে দেখেন একদম ফ্রি সাইজ। দেখেন ওনাদের হইতেছে যে কোনো মানুষের হবে। জয়পুরি লোন দাম কত ধরবেন?
মাত্র 250 টাকা ভাই, 250 মাত্র।
200। মাথা নষ্ট কথা কই, আসলে কি 250?
না ভাই 250 আসলে।
আচ্ছা, এগুলো রাখবো ওনারা মাত্র 250 টাকা করে, নাকি আবার ফোন দিলে বলবেন 350?
দেখেন কাপড় না ভাই, কথা কাজে মিল পাবেন ভাই, ভিডিওতে যা বলতেছি সরাসরি তাই রেটে। এবং সেলারটা হবে গিয়া লিনেন কাপড়ের প্রিন্টের।
আচ্ছা শোনেন, ব্যবসা যারা করে তারা কিন্তু অবশ্যই জানে একটা থ্রি পিস 250 টাকা, একটা ওড়নার দামে আছে 150 টাকা।
দেখেন ভাই ওনাটা
ওড়নাটা দেখেন কত চড়া এবং কত বড় লম্বা। তো এগুলা একটা ওড়নার দাম আছে 150 টাকা, একটা জামার দাম আছে 250 টাকা, একটা সেলোয়ার দাম আছে 100 টাকা। তাহলে একটা মালার দাম তো বড় মিনিমাম 400 টাকা, 500 টাকা।
মাত্র 250 টাকা ভাই, শুধু পাইকারি ভাই।
250 টাকা। শুধু পাইকারি যারা মাল নিতে চান অবশ্যই জয়পুরি লোন নেবেন 250 টাকা করে।
দেখেন ভাই ডিজাইনগুলো।
একটা চিন্তা ভাবনা করেন যে একটা থ্রি পিস জামা, সালোয়ার, ওড়না 3 পিস মাত্র 250।